হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি তো ঠাকুরের আশীর্বাদে ভালোই আছি। এই যে দেখো, আজকে তো শ্রাবণ মাসের শেষ সোমবার, তাই ঘরের মধ্যে আমার শিবলিঙ্গ আছে। এই যে শিবের মাথায় এই যে পূজা দিলাম, জল দিলাম, বেলপাতা দিলাম, আর এই যে শিবের ভোগ দিলাম। এই যে সকালবেলা স্নান করে পূজা দেওয়া হয়ে গেছে, এই যে পূজা দিলাম, আর এই যে শিব ঠাকুরের পূজা দিলাম আজকে। বন্ধুরা, এই যে সকালবেলা আজকে পূজা দিলাম, আজকে হয়েছে শ্রাবণ মাসের শেষ সোমবার। আর সকালবেলা উঠে সব কিছু ধোয়াদাই করছি, ঘষা মাজা করলাম, চুলা টুলা সব পরিষ্কার করলাম, রান্নাঘর পরিষ্কার করলাম, করে স্নান করে যে ঘরে শিব ঠাকুর আছে পূজা দিলাম। আর এখন যাব মন্দিরে, এই যে রেডি হয়ে গেছি আমি, শাড়িটা পরবো। মেয়ে স্নান করতেছে, ও স্নান করা হইলেই তারপরে যাব হচ্ছে গিয়া শিবের মন্দিরে, শিববাড়ি পূজা দিতে। আজকে তো নিরামিষ, আইসা রান্না করব নিরামিষ। এখন এই যে ও স্নান করে আসলেই যাব পূজা দেওয়ার জন্য।